আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। সকাল থেকেই বেশিরভাগ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি, তো আজকের ভিডিওটা শুরু করেছি সন্ধ্যার পর থেকে। তো মেয়েরা ইফতার করে একটু বসে পড়াশোনা করেছে, তো এখন কি করবে একদমই সময় কাটছে না। আর তাছাড়া ওর বাবা আসতে আসতে অনেক রাত হয়ে যায়, যেহেতু ব্যবসায়ী মানুষ সেজন্য রাত দুইটা আড়াইটা তিনটাও বেজে যায়। তো বাবাকে না দেখে কিন্তু ওরা ঘুমায় না, সেজন্য বসে বসে আর্ট করছে। আর রাতের সিন বলে একটু কেমন যেন লাগছিল আর কি। তো এখন যাদের দেখতে পাচ্ছেন তাদের গল্প কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। তো কয়েকদিন আগে নিচতলায় একটা প্যাকেটের মধ্যে কে যেন এই দুইটা খরগোশকে রেখে গিয়েছিল। তো আমাদের বাড়িয়ালি বলছে যে ভাবি চলেন দেখে আসি। তো দেখতে গেলাম, যাওয়ার পর দেখলাম যে খরগোশগুলো, তো আমার বেশ ভালো লেগেছে, খুব কিউট ছিল আর অনেক মায়া লেগেছে। আর আর যাদের বাসার পাশে রেখে গিয়েছে ওরা বলছে যে আমরা রাখবো না, আমরা ফেলে দেবো, কে দিয়ে গেছে জানি না, তো এখানে ফেলে রেখে গেছে। এ কথা শুনে কিন্তু আমি আর আসলে ওদেরকে ফেলবো এরকম চিন্তাটা মাথায় আনতে পারিনি, সেজন্য বাসায় নিয়ে এসেছি যতদিন রাখা যায়, যদি কেউ আবার এসে সন্ধান করে দিয়ে দিয়ে, চিন্তা করেই কিন্তু বাসায় নিয়ে এসেছি, যেন এগুলোর কোনো অযত্ন না হয় বা কোনো কুকুর বিড়াল খেয়ে না ফেলে, সে চিন্তা করেই কিন্তু বাসায় এনেছি। দেখতে দেখতে সাতাশ রমজান চলে এসেছে, তো আজকে সাতাশে, সেজন্য একটু পায়েস রান্না করছি। তো এটা একদম মজার একটি পায়েস রান্না করব, যেটা নাভিয়ার বাবা বা আমাদের অনেক বেশি ভালো লাগে। তো বাসায় গুড় ছিল, সেজন্য ভাবলাম গুড়ের পায়েসটাই তৈরি করি। একটি কথা জানিয়ে রাখলে যারা নতুন রাঁধুনি তাদের কাজে লাগবে, যারা এখনও পর্যন্ত গুড় দিয়ে পায়েস তৈরি করেননি তাদের ক্ষেত্রে অনেকটা কাজে লাগবে। তো চালটা যখন আমি দিয়েছি তখন কিন্তু শুধু দুধের উপর দিয়েছি। সিদ্ধ হয়ে যাওয়ার পর চালটাকে একটু ভাঙা ভাঙা করে নিয়েছি। সেই সাথে আলাদা একটি পাতিলে অন্য আরেকটি চুলায় গুড়টাকে একটু গলিয়ে নিয়েছি হালকা পানি দিয়ে। তো লিকুইড করে নিয়ে তারপর যখন চালটা সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু আমি গুড় মিশিয়েছি। তো এরকম খেজুরের গুড় দিয়ে যখন আপনি পায়েস রান্না করবেন তখন যদি গরম গরম অবস্থায় দিয়ে দেন তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য গুড়টাকে একটু গলিয়ে ঠান্ডা করে তারপর দিতে হবে। তো এভাবেই রান্না করাতে অনেক বেশি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতেও ভালো লেগেছে। নামানোর আগে সামান্য ঘি দিয়েছি যেন ফ্লেভারটা ভালো আসে। তাছাড়া দু তিন দিন পরেই কিন্তু আমরা ঈদ উদযাপন করব, তো চাইলে ঈদের দিনও কিন্তু এই পায়েসটা রান্না করে খেয়ে দেখতে পারেন। একই সাথে রাতের রান্নাটাও শুরু করে দিয়েছি। তো ভাবলাম আজকে ট্যাংরা মাছ রান্না করব, সেই ভাবনা চিন্তা করে কিন্তু ট্যাংরা মাছ নামিয়ে নিয়েছি। এটাও আমার আরেকটি পছন্দের মাছ। তো এই রোজার মাসে নাবিহার বাবা আমি যা যা পছন্দ করি তাই এনে দিয়েছে, আর বউয়ের পছন্দ বলে কথা। ট্যাংরা মাছগুলো ভেজে নিয়েছি, একটু ভুনা করব তাই। তবে এগুলো অনেক তরতাজা ছিল, তাজা মাছগুলো কিন্তু কাঁচাও রান্না করা যায়। তো আমরা যেহেতু কুমিল্লার মানুষ সেজন্য কাঁচা মাছটা একদমই খেতে পারি না, আর বিশেষ করে কুমিল্লার কেউই কিন্তু কাঁচা মাছটা রান্না করে খায় না, খুব কম। আমার চোখের নিচে তেমন বেশি পড়ে না। আর নাবিহার বাবা তো একদমই খেতে পারে না, সেজন্য ছোটো মাছগুলো কিন্তু ভেজে রান্না করতে হয়। তো ইলিশ মাছ আর মলা মাছ ছাড়া আর সব মাছই আমরা প্রায় ভেজেই খাই। তো যাই হোক, আমি মাছটাকে সুন্দর করে হালকা ভেজে নিয়ে তারপর তার উপর মশলা কষিয়ে টমেটো দিয়ে ট্যাংরা মাছ দিয়ে মাছটা ভুনা করে নিয়েছি। এটা কিন্তু আমার খুব পছন্দের একটি তরকারি। তো এভাবে চাইলে কিন্তু যে কোনো মাছ ভুনা একই নিয়মে করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা হয়। সব রান্না দেখাতে গেলে অনেকটাই সময় লেগে যাবে, তাছাড়া ধৈর্যেরও একটা ব্যাপার আছে। রোজার মাসে কারোরই এত ধৈর্য নেই দেখার, তাই যা যা রান্না করেছি তাই দেখিয়ে দিয়েছি। সিম দিয়ে আলু দিয়ে একটু বড় মাছের শুটকি দিয়ে আমি শুটকি তরকারি রান্না করেছি, আর সেই সাথে টমেটোর টক। তো এই তো রান্না বান্না শেষ করে নিয়েছি। আর আমি যখন রান্না করছিলাম তার পাশাপাশি কিন্তু নাবিহা ঘর গুছিয়ে নিচ্ছিল। তো আমি বলেছিলাম আমার আগের ভিডিওতে যে আমি কক্সবাজার থেকে দুটা চাদর এনেছিলাম, তো একটি চাদর আপনাদের দেখানো হয়েছে, আর পরবর্তী ভিডিওতে আরেকটি চাদর দেখাবো বলেছিলাম। তো এই চাদরটা হচ্ছে সেই চাদরটা যেটা কক্সবাজার থেকে নিয়ে এসেছি। এটাও ব্লগের চাদর, যেটা নাবিহার অনেক পছন্দ হয়েছে। তো চাদরটা ধুয়ে নিয়েছি, কেমন যেন কুকড়ে কুকড়ে গেছে, এক সাইড থেকে সেলাই কেমন যেন হয়ে গেছে। যাই হোক, কালারটা ভালো আছে এখনও।
নাবিহা যখন বিছানা গুছিয়ে নিচ্ছিল তো আমিও একটি বালিশের কভার সেট করে দিচ্ছিলাম। তো ওরটা আগে আগে হয়ে গেছে, বলল কি এভাবে কি করে, দেখো আমি কত তাড়াতাড়ি তোমার আগে সেরে ফেলেছি। তো যাই হোক, মার সাথে কিন্তু কম্পিটিশন দিয়েই কাজটা করেছে, আমার বেশ ভালো লেগেছে। আর আমি মনে মনে একটু হেসেছি যে চেষ্টা করে যেন আমার চেয়ে বেটার করে, তো এটা দেখে কিন্তু আমার বেশ ভালো লাগে। ভেবেছিলাম রোজার মাসে কাজকর্ম একদমই কম থাকবে, তো এই ভাবনা চিন্তাটা একদমই উল্টো হয়ে গেছে। দেখলাম যে না, রোজার মাসে কাজ একটু বেশি থাকে আর সব কিছু আসলে মেনটেন করতে একটু কষ্ট হয়ে যায়। নাবিহার বাবা যেহেতু মার্কেট থেকে আসতে আসতে রাত দুইটা তিনটা বেজে যায়, তো আমরা কিন্তু সবাই সজাগ থাকি, একেবারে সেহরি খেয়ে তারপর ঘুমাতে যাই। তো বেশিরভাগই ফজরের আজানের সময় ঘুমাই, আর মাঝে মাঝে একদম ভোরই হয়ে যায়, সকাল হয়ে যায়, তারপর ঘুমাতে যাই। তো বারোটা অবধি ঘুমাতে হয় আর কি। তো দিনের বেলা একটু ঘুমিয়ে তারপর উঠে বাকি কাজকর্ম শেষ করি, নামাজ শেষ করি, কোরআন শরীফ পড়া, এগুলা সব কিছু মেয়েদের শেষ করানোর পরে বাকি কাজ। তো এইগুলো করতে করতে দেখা যায় অনেকটা সময় পেরিয়ে যায়। কাজ তো কম বেশি সবারই করতে হয়, তো মাঝে মাঝে রাতেও সব কিছু গুছিয়ে রাখি, তারপরেও দেখি কেমন যেন সকালে এলোমেলো হয়ে যায়। তো মাঝে মাঝে বলি কোনো ভূত জিন আছে নাকি যে সব কিছু এলোমেলো করে রেখে যায়। তো যাই হোক, এত বালি পড়ে যায় সব ফার্নিচারে, সবগুলো প্রতিদিন মুছে নিতেই হয়, না হয় এবেলা থেকে ওবেলা গেলেই মনে হয় যে বালির পলে পড়ে আছে। তো এই আর কি, এগুলো পরিষ্কার করে নিতে কিন্তু বেশ সময় প্রয়োজন। ভাবনা চিন্তার বাহিরেও এমন কিছু কাজ আছে যেগুলো করে নিতে হয়। তো এমন একটি ঘটনা আর এমন একটি কাজই আমার সঙ্গে আজকে হয়েছে। তো আমি ঘুম থেকে জেগে ওঠার আগেই আমার ঘরে দুইজন লোক এসেছে, আর যে দুজন লোক এসেছে তারা এসির লাইন করতে এসেছে। তো বুঝতেই পারছেন, বালি, সিমেন্ট আর সেই সাথে পুডিং এইসবের কাজ আর কি। তো এগুলো করতে গিয়ে ড্রিল মেশিনের অনেক বালি টালি নিচে পড়েছে, আর আমার ঘর গুছিয়ে নিতে অনেকটাই সময় লেগেছে। তো একসাথে এগুলো করতে গিয়ে দেখা যায় আমি আসলে খুব ডিস্টার্ব হয়েছি। তারপরও একদিকে চিন্তা করেছি যে এসির লাইনটা যেহেতু করা হয়ে গেছে, যাক যে কোনো সময় ইচ্ছে করলেই এসিটা লাগানো যাবে। প্রায় আসরের সময় কিন্তু চলে এসেছে। ঘরের উল্টোপাল্টা কাজ করতে গিয়ে দেখা গিয়েছে আজকে একদমই ইফতার বানানোর সময় পাইনি। তো ইফতারের আইটেম আজকে কি থাকবে সেটা চিন্তা ভাবনা করতে করতে শেষ পর্যন্ত মা আমি ডিসিশন নিয়েছি যে আজকে বাহির থেকে ইফতার কিনে নিয়ে আসবো। তো যাই হোক, নাবিহা ইফতার কিনতে গিয়েছে আর ঐশী তো এফাকে উজু করে নামাজ পড়া শুরু করে দিয়েছে।
তো আসরের পরপর কিন্তু সূর্যি মামা একদমই লাল হয়ে যায়। তো ডুবন্ত অবস্থায় যখন চলে আসে তখন আকাশটাও অনেকটাই পশ্চিম দিকে লাল হয়ে যায়। যাই হোক, একটু পরেই কিন্তু মাগরিবের আজান দিবে। আর আমার মেয়ে কিন্তু একটু পরপরই জিজ্ঞেস করছে, মা আজান দিবে কখন, আজান দিবে কখন। এই আজানের সময় হলেই কিন্তু ঐশীর আজান দেওয়াটা নিয়ে অনেক টেনশনে পড়ে যায়, কখন যে আজান দিবে আর কখন ইফতার করবে এই চিন্তাই করতে থাকে। তো ছোট মানুষ তো তাই। আজকে নান আর গ্রিল দিয়ে আমরা ইফতারটা করব। তো এটা নিয়ে এসেছে দুই মেয়ে, এই খাবারটা অনেক বেশি পছন্দ করে। বাইরের খাবার কিন্তু কম বেশি সবাই পছন্দ করে, আমরা বাঙালি বলে কথা। তো যাই হোক, এখন আমরা এটাতে ইফতার করছি। আর আমার সাথে এখনও যারা যারা আছেন চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে চলে যাবে। সেই সাথে আমার একই নামে পেজটিকেও ফলো করে রাখতে পারেন। তো এই তো আমাদের ইফতার শেষ করে তো আমরা একটু নামাজ শেষ করে বসেছি। এর মধ্যে দেখি যে অনেক মশা বাসায় ঢুকে পড়েছে। তো তারপর আমি একটু ধূপ জ্বালিয়ে দিয়েছি, বেশ ভালোই লাগছিল মিটমিটে আলোতে ধূপ জ্বলতে। বাসায় যদি কয়েল বা মশার স্প্রে না থাকে সেক্ষেত্রে কিন্তু ধূপের দোয়া দিয়েও আপনারা বাসার মশা তাড়াতে পারেন। এটা কিন্তু খুব কার্যকরী একটি tips, তো চাইলে অ্যাপ্লাই করে দেখতে পারেন। আর এটা ছিল আমাদের রাতের খাবার, যেটা আপনারা রান্না করতে দেখেছেন। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।